নিউজ, সত্যের পাশে, সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
সোমবার ভোরবেলায় সালানপুর থানা চিত্তরঞ্জন রোডের পাশে আল্লাডি মোড়ে বিভিন্ন কোম্পানির বিভিন্ন পণ্য সামগ্রীর গোডাউনে হঠাৎই আগুন লেগে যায়। এলাকাবাসীরা দমকলে খবর দিলে আসানসোল থেকে একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। চিত্তরঞ্জন লোকোমোটিভ থেকে একটা ইঞ্জিন আসে। আসানসোল ফায়ার ব্রিগেডের অফিসার তাপস ঘোষ জানান, এখানে গোদরেজ, ল্যাকমি সহ বিভিন্ন কসমেটিক রাখার গোডাউন ছিল, তবে কী কারণে আগুন লেগেছে বলা যাচ্ছে না।
মর্নিং।
হ্যাঁ, ধোঁয়া বেরোচ্ছে।
কিসের গোডাউন ছিল এটা?
এটা ছিল হিন্দুস্তান লিভার, টাটা, আমুল।
ভিতরে প্রচুর দেখতে পাওয়া গেল এক্সপায়ারি ডেটের আমুল কুল।
হ্যাঁ, এক্সপায়ারি এক্সপায়ারি মার্কেট থেকে আমাদের এক্সপায়ারি ডেলি ডেলি ওয়াইজ আমাদের আসে, আমার সামনে রাখা হয়। ও দোকানে আবার ফ্রেশ মাল ওগুলোকে সাপ্লাই দিয়ে দেওয়া হয়, আর এক্সপায়ারি মালগুলো আবার কোম্পানিতে নিয়ে যায় পরে।
মানে এটা কি সব এক্সপায়ারি ডেটেরই মাল ছিল ভিতরে?
না না না, ওগুলো সামান্য সামনেটুকু পাবেন হয়তো, সামান্য, সব এক্সপায়ারি নয়।
এটা গোডাউনটার নাম কি?
রয় রয় ট্রেডার্স।
হ্যাঁ, কোথাকার মালিক? কোথাকার?
মালিক থাকে আসানসোল। মালিক সঞ্জয় ব্যানার্জি।
আপনার নাম? আপনার নাম কি? আপনি কি পোস্টে আছেন?
ম্যানেজার।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Asansol Institute of Engineering and Management, जहां शुरू हो चुके हैं B B A and B C M A admissions, approved by A I C T E and affiliated to Macau, Maulana Abul Kalam Azad University of Technology. हमारे यहाँ के स्टूडेंट्स को मिलता है vibrant campus life, industry tie ups, career guidance and placement support और है world class faculties, modern labs, internships, personality development and one hundred percent placement assistance. Admission going on for B B A and B C A. Visit our website, office and call us. Our address, Bagbandi, near Radha Swami Satsang Hall, near Kali Pahadi Mod, Asansol. Please contact eight zero zero one five zero zero two six three seven zero seven six seven nine one five zero one.
News, সত্যের পাশে সময়ের।
ধরুন ছটা পঁচিশ নাগাদ এখানে পৌঁছেছি, কুড়ি নাগাদ কুড়ি নাগাদ পৌঁছেছি। বাকি এই যে এই সময় পর্যন্ত কাজ করেছি, ওই আপনার সাড়ে আটটা বা পৌনে নটা নাগাদ আমরা কাজ করলাম। পুরো আমাদের টিম আছে এবং আমাদের কিভাবে লেগেছে এটা আমাদের কাজ নয়, এটা বলতে পারবো না, বিভিন্ন কারণ থেকে হতে পারে।
কিভাবে লেগেছে আগুন? এটা কি মানে কি জিনিস ছিল ভেতরে গোডাউন কিসে?
ভেতরে এই রয় ট্রেডার্স, এখানে বিভিন্ন কসমেটিক্স আছে, আপনার ওই লস্যি আছে, হ্যাঁ এই সব এই ধরনের সব জিনিস আছে।
সেফটি,
তারপর আপনার শ্যাম্পু, সাবান, হ্যাঁ এইসব গ্রোসারি আইটেমস এগুলো সব আছে।
অগ্নি নির্বাপক ব্যবস্থা বা সেফটি কিছু দেখলেন?
না, এখানে তো তেমন কিছু, শুধু কয়েকটা এক্সটিংগুইশার ছাড়া আমরা কিছু দেখতে পাইনি। কয়েকটা এক্সটিংগুইশার দেখতে পেয়েছি।
আচ্ছা, এই ধরনের গোডাউনের কি ফায়ারের কোনো অনুমতি প্রয়োজন রয়েছে, বা
অবশ্যই অবশ্যই প্রয়োজন আছে। এখানে ফায়ারের এফএসআর নিতে হবে, সেখানে আমরা রেকমেন্ড করে দেবো ফায়ার সেফটি রেকমেন্ডেশন, আমরা যে এই ব্যবস্থা রাখুন। এক দুই হচ্ছে তারপরে দেখবো যে সব ঠিকঠাক রেখেছে, ফায়ার সেফটি মেজার্স আছে, আপনার হাইড্রেন্ট সিস্টেম আছে, স্প্রিংলার আছে, হ্যাঁ as per instruction of West Bengal Fire and Emergency Services.
সেটা কি এখানে ছিল কোনো অনু
না, ওটা নেই, শুধু কিছু এক্সটিংগুইশার রাখা আছে। বাস্তবে কিছু নেই, কাগজে কি আছে বলতে পারবো না, কিন্তু বাস্তবে কিছু নেই।
মানে আপনাদের কাছ থেকেও কোনো অনুমতি নেই ফায়ারের কোনো লাইসেন্স বা?
অনুমতি আছে কিনা বলতে পারবো না, কিন্তু বাস্তবে কোনো ফায়ার সেফটি মেজার্স আমি দেখতে পাইনি। কাগজে কি আছে আর বাস্তবটা আমি বললাম, কাগজ কি আছে that is another matter, but এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল যে এখানে কোনো ফায়ার সেফটি মেজার্স নেই, শুধুমাত্র কয়েকটা এক্সটিংগুইশার ছাড়া। কয়েকটা এক্সটিংগুইশার রয়েছে, বুঝতে পারলাম।
Thank you sir. আপনার নাম?
আমার নাম Tapas Ghosh, sub officer, Asansol Fire Brigade.
News, সত্যের পাশে সময়ের।